সত্যি দেখতে পাচ্ছে আর আমাদের বাড়ি ঘরে তো জাহান্নামের আগুন জ্বলছে, ওরে বাবারে, এখানে ফেরত যাওয়া যাবে না। আর এই জান্নাত, এই আগুনের মধ্যে কি দেখতে পাচ্ছে? জান্নাত, আর এখানে তো ঢুকতে হবে। এর নাম হচ্ছে ইমান বিল গায়বি ইয়াকিন। এই লেভেলের ইমান যতক্ষণ পর্যন্ত অন্তত বাংলাদেশের বিশ পার্সেন্ট মুসলমানের না হয়েছে, ততক্ষণ আপনি বলবেন যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, ইসলামী খেলাফা কায়েম হয়ে যাবে, সম্ভব নয়। আজকে যদি আপনি আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে দেন, আজকে ইরানের কি অবস্থা দেখেন। আমি বাংলাদেশের ক্ষমতায় গিয়ে যদি বলি বাংলাদেশ শতভাগ ইসলামী আইন বাস্তবায়ন করে দিলাম, কালকে ভারত এবং আমেরিকা মিলে অর্থনৈতিক বয়কট দিবে বাংলাদেশকে, যেমন ইরানকে দিয়ে রেখেছে। তাহলে ইরানের মানুষ মিছিল করতেছে কেন? আপনিও মিছিল করবেন কেন? অর্থনৈতিক বয়কট দেওয়ার পর ডলার আসবে না, গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। তাহলে গাইবান্ধার মানুষ খাবে কি? গাইবান্ধার মানুষ এখন যেই জীবনযাত্রায় অভ্যস্ত, এই মানের জীবনযাত্রা থাকবে না। বিদ্যুৎ আছে, বিদ্যুৎ থাকবে না, অল্প থাকবে, যাবে আসবে। যে কয়জনের বাড়িতে এসি চলছে তারা এসি চালাতে পারবে না, যে কয়জনের বাড়িতে ফ্রিজ আছে ওরা চালাতে পারবে না। তাহলে জীবনযাত্রার মান কমে যাবে। যখনই জীবনযাত্রার মান কমে যাবে তখন বলবে রাখো তোমার ইসলাম, আগের যেটা সেকুলার দেশ ছিল ওটাই ভালো ছিল। কখন বলবে না রাখো তোমার ইসলাম? যখন ওই আসহাবুল উখদুদের মতো ইমান হবে, দেখতে পাবে আর এটা তো জান্নাত, আর এটা তো জাহান্নাম, এটা যেদিন দেখতে পাবে। এই লেভেলের ইমান ছাড়া বাংলাদেশের সবচেয়ে পরহেজগার মানুষকে যদি রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দেন, ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না। বাংলাদেশের মানুষ ওকে টেনে নামাবে যে তুই ক্ষমতায় থাকলে আমরা খেতে পাই না, টেনে নামাবে। কিন্তু যখন মনে করবে যে আমি খেতে পাচ্ছি না, এটাই কোরআনের ওই আয়াত, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। দুনিয়ার মানুষ, জান্নাত কি তোমাদের নানির বাড়ি? জান্নাত কি তোমাদের মামার বাড়ি? আল্লাহ বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, মনে করে নিলে আর জান্নাতে চলে গেলা, অথচ তোমাদের অতীতে যারা চলে গেছে তারা যে পরিমাণ কষ্ট সহ্য করেছে, তারা যে পরিমাণ আল্লাহর পরীক্ষার মুখোমুখি হয়েছে, সেই পরিমাণ পরীক্ষা, দুঃখ কষ্ট তোমরা কিছুই ভোগ করনি, আর বলছো জান্নাতে চলে যাব, সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, ইমান বিল গায়েবে ইয়াকিন। গায়েব মানে না দেখা জিনিসকে দেখতে পাওয়া। চোখ বন্ধ করলে আপনি দেখতে পাচ্ছেন যে কবরে কি হয়, জান্নাতে কি হয়, এটা দেখাও সহজ। দু একটা সহজ বুদ্ধি বলে দিই কেমনে দেখতে পাবেন। আল্লাহ প্রত্যেক স্তরে পরের স্তরের আলামত দিয়ে রেখেছে। আমরা এখন দুনিয়ার স্তরে আছি, এর পরের স্তর কবরের স্তর। তো প্রত্যেক দিন দুনিয়াতে আমরা কবর দেখতে পাই, আল্লাহ দেখার ব্যবস্থা করে দিয়েছে। সেটা হচ্ছে ঘুম। আপনি যখন ঘুমাতে যান তখন দোয়া পড়েন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছি। জি না, যদি হতো আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছে, তাহলে আরবি হতো আল্লাহুম্মা বিইসমিকা আনামু ওয়া আইকাজ। তাওহিদ ভাই আছে বুঝতে পারতেছে, আরও যারা আরবি বুঝবে তারা বুঝতে পারবে। তাহলে তখন দোয়ার অর্থ কি হবে? যে আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছি, তোমার নামে ঘুম থেকে উঠবো। কিন্তু আল্লাহ দোয়া বানিয়েছে আল্লাহুম্মা বিইসমিকা আমু, তো আল্লাহ তোমার নামে মরতে যাচ্ছি, ওয়া আহিয়া তোমার নামে মরা থেকে জীবিত হব। এবার সকালবেলা কি দোয়া শিখিয়েছে? আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদামা আমাতানা। কি আশ্চর্য, বলে আল্লাহ মরে গেছিলাম রাতের বেলা, মরা থেকে এখন জীবিত হলাম। বাদামা আমাতানা, মৃত্যুর পর। আল্লাহ রাতে মৃত্যু সংঘটিত হয়ে গেছিল, মৃত্যুর পর সকালবেলা তুমি জীবিত করে দিয়েছো। এটা হলো দোয়া। তাহলে প্রত্যেক দিন আমরা কবরে যাচ্ছি, প্রতি রাতে যখনই ঘুমাই তখনই কবরে যাই। ওটাই বারজাখের জীবন। বারজাখের জীবন ওই রকমই কাছাকাছি, সেটা স্বাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। যদিও বারজাখি জীবনে এক একজনের এক এক রকম হবে। যেমন যারা শহীদের রূহ, এরা পাখি হিসেবে জান্নাতে উড়বে, তাদের খাবারের ব্যবস্থা থাকবে। যারা শহীদের রুহের চাইতে উপরের লেভেলের রূহ, তারা আল্লাহর আরশে ঝুলন্ত থাকবে, বাতির মতো, আলোক বাতির মতো আল্লাহর আরশে ঝুলন্ত থাকবে। যারা তাদের চেয়েতেও টপ লেভেলের রূহ, নবীদের রূহ, তো নবীরা আরো টপ লেভেলের লাইভ জীবনযাপন করবে বারজাখে, লাইভ জীবনযাপন বারজাখে। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে, মসজিদে আকসায় নামাজ পড়তেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে। সবাই তো মরে গেছে, সবাই তো বারজাখি জীবনে আছে, কিন্তু নবীদের রূহ আরো আপার কোয়ালিটি, ওদের বারজাখি জীবনের ধরন আরো ভিন্ন, আরেকটু লাইভ। আর সাধারণ মুসলমানের রূহ ইল্লিয়িনে থাকবে যদি মুমিন হয়, আর কাফের মুশরিক ফাসিক মুনাফিক হলে সিজ্জিনে থাকবে। এবার যখন চলে গেছে ইল্লিয়িনে, যখন চলে গেছে বারজাখি জীবনে, ওখান থেকে এবার জাহান্নাম দেখা যাবে প্রতিদিন, ওখান থেকে এবার জান্নাত দেখা যাবে প্রতিদিন। যেমন দুনিয়াতে প্রতিদিন কবর দেখা যাচ্ছে, প্রতিদিন ঘুমাচ্ছি, প্রতিদিন কবরে যাচ্ছি। এবার যখন কবরে চলে যাব, মানে চিরন্তন ঘুমে চলে যাব, তখন প্রতিদিন জান্নাত দেখব, জাহান্নাম দেখব। যে জাহান্নামের অধিকারী সে জাহান্নাম দেখবে, যে জান্নাতের অধিকারী ওই জান্নাত দেখবে। এবার কিয়ামত হওয়ার পর তখন সেখানে বাস্তবে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতিগুলো বারজাখি জীবন। ঠিক কিয়ামতকে ভিজুয়ালাইজ করতে পারতে হবে, জান্নাতকে ভিজুয়ালাইজ দেখতে চোখ বন্ধ করলে যেন জান্নাত দেখা যায়। আপনার কাছে চিরন্তন চিরস্থায়ী আনন্দ কোনটা? আজকে আপনার বাপ মা ভাই বোন সবার সাথে বিচ্ছেদ হয়ে গেল, আপনার বাবা মারা গেছে, দাদা মারা গেছে, তাদের সাথে আর জীবনে কোনো দিন দেখা হবে না, এটা অনেক কষ্টের। আর যদি মনে করেন না আবারও এই গাইবান্ধা, এই শাখাহাতি, এই বালুয়ার গ্রামে যদি আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে থাকতে পারতাম, বিশাল বাড়ি হতো, আর যদি কোনোদিন মৃত্যু না হতো, সবাই যদি একসাথে মিলেমিশে আনন্দে কাটাতে পারতাম, তাহলে এই স্বপ্ন জান্নাতে পূরণ হবে। তাহলে জান্নাতে আসল জীবন, দুনিয়ার জীবন জীবন নয়। আমরা এই যে ঢাকা থেকে রওনা দিয়ে আপনার এই শাখাহাতিতে যতক্ষণ অপেক্ষা করতেছি, রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত দুনিয়ার সময় অতটুকু। আমি এই যে আধা ঘন্টা আগে এসেছি, আর আধা ঘন্টা পর এখান থেকে বের হয়ে যাবো, এক ঘন্টা সময় যতটুকু, রুহের জগৎ থেকে সফর শুরু হয়ে জান্নাতে যাওয়ার পর্যন্ত এই দুনিয়ার ষাট ষাট বছরের জীবন ততটুকু, বাস্তবেও ততটুকু। কিয়ামতের মাঠে মানুষ উঠে বলবে, আরে দুনিয়াতে তো আমরা একদিন ছিলাম। বাস্তবেও আপনি এখন কল্পনা করে দেখেন যে আপনার গত তিরিশ বছর চোখের পলকে পার হয়ে গেছে, মনে হবে আরে কয়দিন ছিলাম আমি দুনিয়াতে। ঠিক যখন মরার সময় কাছে চলে আসবে ষাট বছর, তখনও মনে হবে আরে দু একদিনের মধ্যে সময় তো পার হয়ে গেল। এই একই অনুভূতি কিয়ামতের মাঠে যখন উঠবেন তখন দুনিয়াতে তো ছিলামই না, একদিন কি দুই দিন ছিলাম দুনিয়াতে। এটাই আল্লাহ বলেছে দুনিয়ার জীবন এক ঘন্টার সমান, আধা ঘন্টার সমান। শুধু ধৈর্য ধরলেই হয়, একটু ধৈর্য ধারণ করলেই হয়। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে পৌঁছার জন্য প্রস্তুত থাকার চেষ্টা করতে হবে। এটা ঈমান বিল গায়বে ইয়াকিন, এটা ছাড়া মুসলমানদের মুক্তি হবে না। আর দুইটা কাজ করতে হবে মুসলমানদেরকে। টাকা ইনকাম করার কথা বলেছি, আরও দুইটা কাজ আছে। এক, নেতা হওয়ার জন্য দুইটা শর্ত পূরণ করতে হবে। সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার শর্ত, শিক্ষা এবং জ্ঞানের শর্ত। বুঝেন, আল্লাহ সুবহানাহু তাআলা এই পৃথিবীকে যেই ফাংশনের উপর ডেভেলপ করেছে, এই ফাংশন সবার জন্য সমান। এই যে মোবাইল, এই মোবাইলের যেখানে চাপ দিলে লাইট জ্বলবে, এখানে যদি আমি চাপ দিই তাও লাইট জ্বলবে, এখানে ডোম চামার ম্যাথর মুচি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সে চাপ দেয় তাও লাইট জ্বলবে, কেননা ওটা ওইভাবেই ফাংশন করা আছে। তো আল্লাহ এই পৃথিবীকে কিছু সিস্টেমের উপর ডেভেলপ করেছে। এখানে কিছু বাটন আছে, যেই সমস্ত বাটনে চাপ দিলে পরের রেজাল্ট বের হয়ে আসে। তো আল্লাহ তার নিজের তৈরি করা নিয়ম ভাঙ্গে না, খুব কম ভাঙ্গে। আল্লাহ আগুনকে তৈরি করেছে পোড়ানোর জন্য। ওই যে আসহাবুল উখদুদ, ওরা কত তাকওয়াবান পরহেজগার, ওরা আগুনের মধ্যে ঢুকে গেছে, আগুন পুড়িয়ে দিয়েছে। আগুন বলেনি যে এরা আল্লাহওয়ালা মানুষ, এদের পোড়াবো না। আল্লাহ তরবারিকে তৈরি করেছে কাটার জন্য। আল্লাহর নবী চাচা হামজা পর্যন্ত কেটে গেছে তরবারিতে। তরবারি বলেনি আরে এটা তো হামজার শরীর, কাটবো না। না, নিয়ম নিয়ম। আল্লাহ খুব কম সময় নিয়ম ভাঙে। শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের সময় নিয়ম ভেঙেছে। আগুনকে বলছে, আগুন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, তোমার কাজ পোড়ানো, তবে আজকে নয়। কিন্তু সাধারণত আল্লাহ নিয়ম ভাঙে না। তাহলে আল্লাহ পৃথিবীকে তৈরি করেছে একটা নিয়মের উপর। সেই নিয়মটা হচ্ছে যে জ্ঞান এবং শিক্ষার বাটনে চাপ দিবে, ও অটোমেটিক শক্তিশালী এবং নেতা হয়ে যাবে। এটার উপর পৃথিবী দাঁড়িয়ে আছে। পৃথিবীর ফাংশনের মধ্যে একটা ফাংশন, যে জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে ও অটোমেটিক শক্তিশালী হবে, নেতা হবে। এখন ইহুদি, খ্রিস্টান, ইউরোপ, আমেরিকা, ইসরায়েল, তাদের ছেলেমেয়েরা জ্ঞান এবং শিক্ষা অর্জন করবে, আর গাইবান্ধা, মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জের যুবকেরা যদি Free Fire, PUBG, Facebook, I P L, B P L, জুয়া, অনলাইন বেটিং, নেশা, বিড়ি, সিগারেট, গাঁজা এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আল্লাহ বলবেন না যে এই ইহুদি খ্রিস্টানেরা তোরা যতই জ্ঞান অর্জন কর তোদেরকে নেতা বানাবো না, আমার গাইবান্ধা গোবিন্দগঞ্জে একটা মদখোর জুয়াখোর বান্দা আছে, ওকে নেতা বানাবো। কথা কি আমার বোঝা যায়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ম ভাঙবেন না। অতএব তুমি যদি মনে করো আমাকে নেতা হতে হবে, তাহলে ওই বাটনে চাপ দিতেই হবে যেই বাটন নেতা হওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে দিয়ে রেখেছে, সেটা হচ্ছে জ্ঞান এবং শিক্ষা। জ্ঞান অর্জন করতে হবে, পড়তে হবে। আদম আলাইহিস সালাম সবচেয়ে জ্ঞানী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে জ্ঞানী। জ্ঞান আল্লাহর বৈশিষ্ট্য, জ্ঞান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য। তালুতকে নেতা বানানো হয়েছে জ্ঞানের কারণে। অতএব যুবক সমাজ, তোমাদের জ্ঞান অর্জন করতে হবে। তারপরের পয়েন্ট কি? ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। বানু ইসরাইলের ইতিহাস বহু বক্তব্যে আমি আলোচনা করেছি। বানু ইসরাইলের ইতিহাসের সামারি কি? নবীর সন্তানেরা কিভাবে গোলাম হয়ে গেল, গোলাম হওয়ার কারণে কি কি বিকৃতি আসলো। এই যে এক্ষুনি ইউসুফ আলাইহিস সালামের গল্প বললাম, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, তাদের ছেলেরাই বানু ইসরাইল। এরা ফেরাউনের গোলাম হয়ে গেল, তিনশো বছর গোলাম থাকলো। গোলাম হওয়ার পর মুসা আলাইহিস সালাম এসে এদের বাঁচালো। বাঁচানোর পর গোলামির কারণে কি কি পরিবর্তন হলো নবীর ছেলেদের, ইব্রাহিমের ছেলেদের কি কি পরিবর্তন আসলো গোলামির কারণে। আল্লাহ বলছেন যাও যুদ্ধ করতে হবে জেরুজালেমে। নবীর ছেলেরা কি বলে? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তারা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। আল্লাহ বলছেন এটা তাওরাত, ঈমান আনো। নবীর ছেলেরা কি বলছে? লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহরাতান, যতক্ষণ তোমার আল্লাহকে স্বচক্ষে না দেখছো ততক্ষণ ঈমান আনবো না। আরে তুই তো এখনই দেখলি যে ফেরাউন ডুবে মরলো, আর কি দেখা লাগবে? এখনই ওর চোখের সামনে ফেরাউন ডুবে মরেছে। ফেরাউন ওদের উপর জুলুম করতো, সমুদ্রে ফেড়ে রাস্তা তৈরি হয়ে গেছে। এরা এখন এসে বলে যে আল্লাহকে না দেখলে ঈমান আনবো না। তাহলে কেমনে নবীর ছেলেদের স্বভাব এরকম হয়ে গেল? আল্লাহ বললেন আসমান থেকে খাবার আসবে, মান্না এবং সালোয়া। মান্না সালোয়া কি? মাশরুম। যেই মাশরুমের এক কেজির দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা আজকের বাজারে। আর বিশেষ এক প্রকার কোয়েল পাখির মতো ছোট সুস্বাদু পাখির গোস্ত জান্নাত থেকে আসতো। তারা বলল লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, এই এক খাবার প্রত্যেকদিন ভালো লাগে না মুসা, তোমার আল্লাহকে বলো এই মরুভূমির বালুর মধ্যে পেঁয়াজ রসুন বের করে দিতে, ডাল চাউল বের করে দিতে মরুভূমির বালুর মধ্যে। আল্লাহ বললেন মরুভূমির বালুতে হবে না, জেরুজালেম ফিলিস্তিন আছে, যুদ্ধ করে বিজয় করো। এদের যখন যুদ্ধ করে বিজয় করলো না, এদের উপর গজব আসলো চল্লিশ বছরের। শুধু নবীর ছেলেদের অবস্থা দেখেন, গোলামির কারণে কীরকম হয়ে গেছে তাদের অবস্থা। চল্লিশ বছর পাগলের মতো ঘোরার পর ইউশা বিন নুনের হাতে তওবা ইস্তেগফার করে এরা যুদ্ধ করেছে। লম্বা ঘটনা। আল্লাহ সূর্য থামিয়ে দিয়ে বিজয় দিয়েছে। এবার আল্লাহ বলছে শোনো, তোমাদের বিজয় দিলাম, তোমরা জেরুজালেমে প্রবেশ করার সময় মুখে বলবা হিত্তাতুন নাগফির লাকুম, আর মাথা দিবা সামনে, নিচু করবা, সিজদা অবস্থায় যাবা। হিত্তাতুন হিব্রু ভাষা, মানে আল্লাহ মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ। এরা কি করলো, ঢোকার সময় পিছন আগে দিল, মুখে বলল হিনতাতুন, গমের দানা। কোরআনে এগুলো বর্ণনা করা আছে, কোরআন থেকে বলতেছি আমি।
কি অবস্থা দেখেন নবীর ছেলেদের। এই ধোকাবাজি, এই দুই নম্বরই কোথায় শিখলো? ফেরাউনের গোলামি করতে গিয়ে ধোকাবাজি দুই নম্বরই শিখেছে। তাহলে ধোকাবাজি, দুই নম্বরই, ছলচাতুরি গোলামির স্বভাব। স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ দুই নম্বরই রাস্তা জানে না। স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ মিথ্যা জানে না। স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ দুর্নীতি জানে না। আব্দুল মুত্তালেব কাফের মুশরিক, আবু তালেব কাফের মুশরিক। ইতিহাস খুঁজে দেন যে আব্দুল মুত্তালেব দুর্নীতিগ্রস্ত। ইতিহাস খুঁজে নিয়ে আসেন, ইতিহাস খুঁজে নিয়ে আসেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব দুই নম্বর মিথ্যুক। কঠিন আছে, খুঁজে নিয়ে আসা কঠিন আছে। কেন আব্দুল মুত্তালেব, আবু তালেব এরা কাফের মুশরিক হলো ইসমাইলের সন্তান, বানু ইসরাইল ইসহাকের সন্তান, ইব্রাহিমের এক ছেলে ইসহাকের সন্তান, আর এরা ইব্রাহিমের আর এক ছেলে ইসমাইলের সন্তান। আল্লাহর দয়ায় ইসমাইলের ছেলেরা কোনোদিন কারো গোলাম ছিল না। কেন গোলাম ছিল না? আরে মক্কাতে না আছে পানি, না আছে নদী, না আছে সমুদ্র, না আছে ফল ফসল, কি আছে মক্কায় যে কে এসে মক্কা দখল করবে? কেউ মক্কা দখল করেনি। আব্রাহা একবার চেয়েছিল যে এখানে কেন মানুষ ইবাদত করতে যায়, আমি ইয়েমেনে ইবাদতের ঘর তৈরি করব, আমার এখানে ইবাদত করতে আসবে। তো ওখানে মানুষ ইবাদত করতে যায়নি, তো কাবা ঘর ভাঙতে গেছিল আব্রাহা, এ একবারই। তা বাদে কেউ ইসমাইলের সন্তানদেরকে কেউ গোলাম বানায়নি। এই জন্য ইসমাইলের সন্তানেরা অধিকাংশই, দু একজনের কথা বলা যাবে না, অধিকাংশই জন্মগত মিথ্যা ধোকা জানত না। তাহলে কি দাঁড়ালো বানু ইসরাইলের সামারি আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপ দাদা আর বানু ইসমাইল, ইসমাইলের সন্তানের সামারি? যে গোলামি করে, গোলামি থেকে কি স্বভাব আসে? দুর্নীতি, দুই নম্বরই, ধোকাবাজি, মিথ্যা। আর যে নেতা, যে নেতৃত্ব দিবে, সে মিথ্যা জানে না, সে দুর্নীতি জানে না, সে দুই নম্বরই জানে না, সে ধোকাবাজি জানে না। এবার চলে আসেন আমাদের কাছে। ব্রিটিশেরা দেখলো, আমেরিকা দেখলো যে মুসলমানেরা যদি একবার সত্য বলা শিখে যায়, মুসলমানেরা যদি একবার ন্যায় প্রতিষ্ঠা করা শিখে যায়, তাহলে তো পৃথিবীতে আমাদের থাকার জায়গা হবে না। তাহলে মুসলমানদের এমন সিস্টেমের মধ্যে ফেলে দাও যেন ওরা কোনোদিন সত্য বলা শিখতেই না পারে, মুসলমানদের একটা নেতাও যেন সত্যবাদী ন্যায়পরায়ণ না হয়। তাহলে কি দিতে হবে? গণতন্ত্র। কেমনে?